হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ফোন নাম্বার ঠিকানা ভাই?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর আজকে কি আগের মতো আটশো এক হাজার বারোশো এরকম দাম থাকবে ইনশাল্লাহ? দর্শক যারা আমার সাথে যোগাযোগ করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে এমনকি যোগাযোগ যারা কম দামে একদম কবুতর নিতেছেন একদম মানে আইসা দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ, এমনকি বাংলার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনার কবুতর ডেলিভারিতে ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই? শুরু করবো প্রথম ইনশাল্লাহ চার নাম্বার কবুতরের খাঁচা দিয়ে। ভাই কি কবুতর ভাই? আলগি দেন না,
এটা হচ্ছে বিউটি, আফসান গ্রিজেল বিউটি, ডাবল ইরিং এর দোনরে।
দুটোটাই ডাবল রিং এর। দর্শক যে কোনো একজন ভাই নিতে পারেন, অনলি মাত্র এক জোড়া কবুতরে আছে নাকি ভাই?
হুম হুম
দেখ যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। চার নাম্বার সরি চার নাম্বার কবুতরের খাঁচা, ওটা মাদিরা নর না ভাই?
হুম হুম Same colour.
ধরুন সেম কালার রিং দেওয়া আছে না? আচ্ছা ভাই অল্প কিছু আজকে বেশি কবুতর নেই, অল্প কিছু কবুতর আছে ইনশাল্লাহ, ধরে ধরে দেখাই দেবো আজকে। এই প্যাটার্ন কত রাখবেন ভাই?
এটা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা ফিক্সড,
একদম মানে পঁচিশশো ফিক্স হলে বিক্রি করবেন না ভাই? দর্শক আমি আবারও বলি যে কোনো একজন ভাই নেবেন শুধুমাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
অনলি মাত্র পঁচিশশো টাকা ভাই। এটা দেখতে পাচ্ছেন আপনারা, রিংগুলো একটু ধরে দেখাই দেবো ভাই।
রিং দেখাবেন? দেখাই,
এই যে দেখেন দর্শক রিংটা একটু দেখাই দিই, এমনি জুম করে দেখাই দিই। মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওকে ঠিক আছে ভাই। ভাই এখানে আছে এক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা পাই
রেসার, হোয়াইট রেসার না? আচ্ছা এই কবুতরটা কত? সাত নম্বর খাঁচার ভাই পনেরোশো।
পনেরোশো টাকা। হুম,
তো সেই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, খাঁচা নাম্বার সাত। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারেন আল্লাহর রহমতে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরটা ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে দশ নম্বর কবুতরের কাছে আফসান গ্রিজেল নাকি ভাই? এখানে আছে এক পেয়ার আফসান গ্রিজেল কবুতর, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের একটু সময় ইনশাল্লাহ দেখাচ্ছি। দেখেন এই মাশাল্লাহ কত সুন্দর। এটা দশ নম্বর খাঁচা, দশ নম্বর খাঁচার এই কবুতরের যে কোনো দর্শক নেই ভাই কত টাকা ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার। এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, পিওর, একবারে পিওর।
দেখেন দর্শক কালারটা মাত্র দুই হাজার না ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আচ্ছা এখানে আছে একজোড়া বিউটি কবুতর, একটা সাদা আর একটা হলো দেখতে পাচ্ছেন কালারটা আপনারা, সাদা কি নর?
সাদা না, এটা আমার, এটা এক হাজার টাকা,
এটা মাদি না? এই পেয়ারটা কত ভাই? মাত্র এক হাজার।
আটশো টাকা ফিক্সড।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে মাত্র আটশো টাকা। এগারো নম্বর কবুতরের কাছে এখানে আছে একটা সুপার মিলি সিঙ্গেল নর কবুতর না ভাই?
নরকবুতর সাতশো টাকা।
সুপার মিলি নর, একটা সিঙ্গেল নর কবুতর, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার বারো না ভাই?
হ্যাঁ,
ওকে ভাই এনে আছে এক জোড়া কবুতর ডিম পারছে ভাই।
কই ও বাঘা কবুতর সাতশো টাকা,
কত এই পেয়ারটা ভাই? বাগাটা কত ভাই? এই বাগা পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে দর্শক একদম সাতশো টাকা। খাঁচা নাম্বার তেরো। যারা কবুতর নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমুতে পাঠাবেন, তারপর কবুতর মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। মাত্র কত ভাই?
সাতশো, ছয়শো, ছয়শো ফিক্স।
সাতশো, মাত্র ছয়শো টাকা। ওকে ভাই এখানে আছে একজোড়া রেসার কবুতর, খাঁচা নাম্বার নয়, একটু আগিয়ে দেন ভাই। খাঁচা নাম্বার নয় দেখতে পাচ্ছেন আপনারা। কত টাকা ভাই এই পেয়ারটা ভাই?
একটা মাদি, ওইটা হচ্ছে বারোশো টাকা,
একদম বারোশো না? এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। ওই পাশে আছে এক জোড়া ছয় নাম্বার কবুতরের খাঁচা, সবজি কবুতর। দেখেন কিভাবে ডাকতেছে, একটা পায়ে রিং আছে, একটা পায়ে চিপ আছে, একটা পায়ে কোনো রিং টিং কিছু নাই। যাদের লাগবে তারা নেবেন, সামনে মাঝি পিছিয়ে নন নাকি ভাই? এই পেয়ারটা কত সেল করবেন ভাই আপনি?
বারোশো টাকা।
একদম বারোশো। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বারো নেন দাম পড়বে একদম বারোশো। খাঁচা নাম্বার ছয় কবুতর দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর রহমতে, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে হলো তিন নাম্বার কবুতরের কাছে একদম মাক্সি রেসার, একটা পায়ে ট্যাগ আছে, একটা পায়ে চিপ আছে, একটা পায়ে দুই সালে দুই হাজার বাইশ সালের ট্যাগ আছে, যেটা নর বিআরবিসি ক্লাবের মাক্সি রেসার।
হ্যাঁ, বিআরপিএফসি ক্লাব
এই রেসারটা নিলে কত ভাই?
বারোশো টাকা।
এটা যদি কোনো ভাই বারো নেন দাম পড়বে শুধুমাত্র বারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার না আমরা একটু ট্যাগটা ধরে দেখা দিই, ট্যাগ নাম্বারটা একটু বলে দিই। এই যে বিআরবিসি ক্লাব দুই হাজার বাইশ চার হাজার
নয়শো ছাপ্পান্ন।
চার হাজার নশো ছাপ্পান্ন। একটু চোখটা দেখেন তো ভাই কবুতরের ভাই, এই নর নামা দিয়ে ভাই, এলো নর।
এটা নটটা
ঠিক আছে ছেড়ে দেন ভাই। কত ভাই এটা?
বারোশো টাকা।
একদম বারোশো না? ওকে ঠিক আছে ভাই। এখানে আছে দুই নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর ভাই, সবজির আছে না, একদম বড় সাইজের, মানে কিং সাইজের, এটা বারোশো।
হ্যাঁ, এটাও বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দর্শক দাম পড়বে একদম বারোশো। আমি আবারও বলতেছি এটা বারোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করে দর্শক নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার কোয়ালিটির শেপটা দেখেন, পুরা অস্থির একটা শেপ। যে কোনো একজন ভাই নিতে পারেন, শুধুমাত্র এক জোড়া কবুতর আছে, কোনো পায়ে ট্যাগ নাই। যারা নেবেন তারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ মিলিয়ে নেন। এখানে আছে পাঁচ নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজেল কবুতর, ওভার লাইট কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম চোখগুলা দেখেন।
পনেরোশো টাকা,
এটা পনেরোশো টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। আমি আবারও বলি চোখ টোক আপনি দেখে নেন, আমি সবকিছু জুম করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, কালারও দেখাচ্ছি মাশাআল্লাহ। ওভার লাইট কালার, অনেক সুন্দর বড় সাইজের কবুতর, খাঁচা নাম্বার পাঁচ। যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই? দুই হাজার টাকা, পনেরোশো টাকা একদম না?
পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে। এখানে আছে একদম সবজি রেসার কবুতর, অনেক বড় সাইজের, হ্যাঁ দেখতে পাচ্ছেন। মাদিটার একটু ঠরকাইছে নরে ডিম পাড়ার জন্য নাকি ভাই?
হয় যে ঠোকরাইতেছে, দৌড়াইতেছে পিছিয়ে।
অবস্থা খারাপ করে লেছে, ঢুকে এটা আলাদা রেখেন ভাই। কত সেল করবেন ভাই এটা ভাই?
পনেরোশো টাকা।
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারেন আপনারা।
এটা ঠোকর দিতে তোমার ইংলিশ।
হুম তো এখানে আছে আট নম্বর কবুতরের কাছে, এখানে আছে এক দুটো কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আপনার অনেক সুন্দর অনেক বড় সাইজ। এই পেয়ারটা কত ভাই?
এটাও পনেরোশো টাকা,
একদম পনেরোশো। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, অনেক বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। যে কোনো একজন ভাই আজকের এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার চোদ্দ, এখানে আছে আরেক জোড়া কবুতর দর্শক আপনি দেখতে পাচ্ছেন। যারা কবুতর কিনবেন কবুতর কেনার আগে সিস্টেম হলো স্ক্রিনশট দিবেন অবশ্যই, যারা বিকাশে টাকা পাঠাবেন এগুলো দেখবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। স্ক্রিনশট দিয়ে বলতে হবে ভাই আমি এত নাম্বার কবুতর খাঁচার কবুতরটা নিতে চাই, অবশ্যই ইনশাল্লাহ টাকা দিয়ে জিজ্ঞেস করবেন আছে কিনা।
আটশো টাকা, আটশো টাকা এটা।
একদম আটশো টাকা না ভাই?
হুম,
একদম আটশো। ওকে, খাঁচা নাম্বার পনেরো, এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। কি কবুতর এটা ভাই?
এটা ওই গিরিবাজ।
হাই প্লেয়ার উড়াউড়ি
হাই ফ্লায়ার উড়ানির মাত্র কত ভাই? সাতশো টাকা না?
সাতশো।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে এক পেয়ার কবুতর, একটা চুইঠাল একটা নাইরা ভাই।
চুইঠাল রয়েছে গিয়া বোটা বেস্টের, আর ওইটা হচ্ছে গিয়া রামপুরের নয়।
আচ্ছা তারপর খুমাটা খুব সুন্দর ভাই। কত এই যে জোড়াটা ভাই?
হ্যাঁ, এটা হলো এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। খাঁচা নাম্বার ষোলো। এখানে আছে এক পিস কবুতর, পায়ে কিন্তু একটা রিং দেওয়া আছে কালো।
এটা মাদি তিনশো টাকা।
কত ভাই মাদিটা? তিনশো টাকা। এই মাদিটা যদি কোনো ভাই নেন তিনশো টাকা। বাইশ নাম্বার আছে একটা বাচ্চা কবুতর ভাই, সুপার মিল্লি বাচ্চা কবুতর, ঠোঁটটা অনেক লম্বা।
মিলি মাদি, মাদি বাচ্চা, সুপার মিলি মাদি বাচ্চা, দুই পরের বাচ্চা, এটা পাঁচশো টাকা।
কত বাচ্চাটা? কত এটা? ওটা পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ,
পাঁচশো হলে নিতে পারবো না? ওকে ভাই। এখানে আছে একুশ নাম্বার কবুতরের কাছে ভাই, লারা দেন। একুশ নাম্বার খাঁচার এই কবুতরের যদি কোনো দর্শক নেবে কত টাকা আজকে ভাই?
সাতশো টাকা।
একদম সাতশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম সাতশো টাকা ভাই। যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে খুব রেয়ার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত ভাই?
এটা এক হাজার টাকা।
এটা কি পেয়ার ভাই?
এটা হলো লাল দোবাস, দোবাস দোবাস,
লাল দোবাজ না? একটু লারা দেন তো কবুতরগুলা, এগুলো তো মানুষ অনেক দাম দেয়। যে কোনো একজন ভাই ভাই এক জোড়া কবুতর আছে, আমি আবারও বলি শুধুমাত্র এক জোড়া কবুতর আছে এই পেয়ারটা, যে কোনো একজন ভাই নিতে পারবেন।
কোনো কাটা ফাটা কিচ্ছু না, একবারে পিওর
পিওর। আচ্ছা আবার লাল গিয়ার আছে না?
লাল গিয়ারে।
একদম কত ভাই?
এক হাজার টাকা।
একদম এক হাজার। খাঁচা নাম্বার বিশ না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে পাখি নাকি ভাই?
হ্যাঁ, পাঙ্খি কবুতর ফুল ভাইব্রেশন।
আচ্ছা উনিশ নাম্বার খাঁচা, ফুল ভাইব্রেশন না? এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে না,
এই পাখিটা কত ভাই?
এমনি এক হাজার টাকা।
এক হাজার। এই পাখি পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম মাত্র এক হাজার টাকা।
দেন এটা এটাই
কাপাই লেবো না?
পুরা কাপে ভিডিও করা আছে,
আচ্ছা কেউ চাইলে দেওয়া যাবে নাকি? ওকে ছেড়ে দেন।
ভয় পাইতেছে মনে হয়।
কত ভাই একদম?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ওকে ভাই এখানে আসলে পঁচিশ নাম্বার খাঁচা টেডি না?
টেডি টেডি
আচ্ছা এই টেডিটা যদি কেউ নেয় খাঁচা নাম্বার পঁচিশ, এটা কত রাখবেন টেডিটা ভাই?
এটা পনেরোশো টাকা ফিক্স।
একদম।
হ্যাঁ,
এই টেডি কবুতরটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পনেরোশো। আমি আবারও বলি যারা চিনেন জানেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতর কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। আবার সবার কাছে একটা রিকোয়েস্ট, তারা যারাই কবুতর কিনবেন তারা সাথে সাথে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। কোনো পেন্ডিং জিনিস কোনো জিনিসে ভালো না, সাথে সাথে ডেলিভারি নেবেন তাহলে অবশ্যই অনেক ভালো হবে। কত ভাই মাত্র পনেরোশো।
পনেরোশো।
ওকে এখানে আছে এক পিস পায়ে একটা রিং দেওয়া আছে মাদি কবুতর।
মাদি পাঁচশো টাকা।
মাদিটা কত ভাই? মাত্র পাঁচশো টাকা।
আর এটা সিল খাওয়া মাদি
সিল খাওয়া মাদি না? মাত্র পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
ওকে বাইনে আছে এক পিস সাতাশ নম্বরে।
মুসলমানের বাচ্চা তিনশো টাকা।
ওই বাচ্চা লারা দেন না। এটা একটা মুসালদমের বাচ্চা কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন মাদি বাচ্চা মাত্র কত?
মাদি বাচ্চা তিনশো টাকা।
ওকে এখানে আছে একটা গিয়াসুল্লি না? এটা এটা দুইটা মাদি, দুইটা গিয়াসুল্লি মাদি।
মাদি দুটোই, দুটোই মাদি,
এই মাদিটা কত রাখবেন? দুইটা
দুটো এক হাজার টাকা।
দুইটাই
একবারে পিওর অরিজিনাল গিয়াতে দুইটাই ছুটি।
চুইঠাল, দোনোটাই চুইঠাল না, একদম পুতুলের মধ্যে। এটা কিন্তু জোড়া না, দোনোটা কিন্তু মাদি। অনেকে আবার জোড়া ভাই নিয়ে নেন না, পরে আবার আরেক জ্বালা।
হুম হুম দুইটাই মাদি এক হাজার টাকা।
দুইটি মাদি কবুতর না ভাই? মাত্র কত? ওকে, এখানে সাদা, এটা কি কবুতর? আবার জেড আছে দি, গলা কষা কালদম নাকি?
হ্যাঁ আবার গলা কষা সাতশো টাকা জোড়া।
আচ্ছা সাতশো টাকা না?
হ্যাঁ
তো সেই কবুতরটা গলা কষা আছে, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে নর্মালি দুটোটার মোটামুটি গলা কষা আছে। খাঁচা নাম্বার উনপঞ্চাশ। যদি কোনো ভাই বেড়াদার নেন দর্শক দাম পড়বে একদম সাতশো টাকা না?
হুম
সাতশো হলে কালেকশন করতে হবে নাকি?
হুম
ও মা গো, এটাই গলা কষে না?
মাদিরা গলা
ওকে ঠিক আছে। এখানে আছে একজোড়া রেসার কবুতর, খুব আনকমন কালার।
রেসান না এটা, হ্যাঁ এটা আনকমন কবুতর দা এর লেগে আনছি।
কি কবুতর এটা? গ্যাস ইয়া কি জানি করে রে,
হুম
কালার মালার কইতে না, রেসার হইতে কি হইতে ভাই কইতে না আমি। যা আছে আনে একজন নিতে পারবেন, এক জোড়াই আছে নাকি ভাই?
এক জোড়া। হ্যাঁ মাদিটা বলেছে মুসলমান চুইটা
কত এটা ভাই? মাদিরা মুসলদম না? বাবা ওকে ছেড়ে দেন।
একদম বারো লাখ ক্লিয়ার, বারো না তেরোটা লেজা নিলে এক হাজার টাকা।
কত ভাই? মাত্র এক হাজার না? ওকে ভাই এখানে আছে এক জোড়া রেড চেকার না?
বারোশো টাকা।
তো সেই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন রেড চেকার কবুতর দাম পড়বে একদম বারোশো। যে কোনো একজন ভাই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। দেখেন মাশাল্লাহ কত সুন্দর কবুতর। ওকে ভাই এখানে আছে এক জোড়া ভাই,
এটাও বারোশো।
এটা বারোশো।
হুম
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বারোশো টাকা।
ইরানি কবুতর,
ইরানি না? ইরানি হোমা নাকি ভাই?
ইরানি।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া দুধে আলতা লক্ষা ভাই। লক্ষাটা কি রানিং ভাই?
হ্যাঁ
এই লক্ষা রানিং কবুতরের যদি কোনো দর্শক নেই কত রাখবেন ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো একদম।
হুম এটা নরুটা মাদি।
এটা কি মাদিটা নর? এটা এটা মাদি, এটা নর না?
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা,
একদম কত? শুধুমাত্র বারোশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা অ্যাক্টিভ। পঁয়ত্রিশ নম্বর কবুতরের কাছে যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। এক জোড়া আছে শুধুমাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দর্শক। ওকে ভাই এখানে আছে করে দিই, এখানে আছে এক জোড়া ভাই। এটা কি ভাই?
এটা টেডি,
টেডি কবুতরটা কত ভাই এটা?
এটা নিলে সতেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড।
তো সেই টেডি পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কালেকশন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ওকে ভাই এখানে আছে চল্লিশ নম্বর এক পিস কবুতর ভাই।
মাদি সাতশো টাকা।
মাদিরা কত ভাই? এই মাদি পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম সাতশো টাকা। খুব সুন্দর বড় সাইজের আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একটা হোয়াইট রেসার কবুতর একচল্লিশ নম্বর কবুতরের কাছে। এটা কত ভাই?
এটাও মাদি চারশো টাকা,
সব কত মাদিরা? এই হোয়াইট রেসার মাদি কবুতরটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র চারশো টাকা, একচল্লিশ নম্বর কবুতরের কাছে। যে কোনো একজন ভাই নিতে পারেন ভাই, বেশি কালেকশন নেই, এটাই শুধু কালেকশন আছে আজকে। এখানে আছে তোরা পাইট রেসার কবুতর, খুব রেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর একদম গুলোমুলো সাইজের কবুতর এক জোড়াই আছে ভাই, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ যা আছে এখানেই আছে। চৌচল্লিশ নম্বর কবুতরের কাছে আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চায় কত রাখুন ভাই?
পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হুম
এটা দাম পড়বে একদম পনেরোশো টাকা দর্শক দেখেন একদম কার্বন কপি নাকি ভাই?
একদম সেম Carbon copy.
ওকে দর্শক একজন ভাই নিতে পারেন, অবশ্যই যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, জিজ্ঞেস করবেন ভাই এটা আছে কিনা, থাকলে ইনশাল্লাহ টাকা পাঠায় ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। একদিন তো ইনশাল্লাহ ডেলিভারিটা নেওয়ার চেষ্টা করবেন আশা করি আপনারা। এখানে আছে পঁয়তাল্লিশ নাম্বার কবুতরের কাছে, এখানে আছে সবজি রেসার কবুতর। এই দুটো কত ভাই?
এটা এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম এক হাজার। সামনে নর পিছে মাদি না, মাদির চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, নটটা অনেক বড় সাইজ, মাত্র এক হাজার না?
হুম হুম
ওকে এখানে আছে একটা মাক্সি কবুতর ভাই, মাক্সি মাদিরা কত টাকা এটা?
মাদি
ছেচল্লিশ নম্বরে। এটা কি রেসার না অন্য কবুতর? এত বড় এটা
এটা বড় সাইজের, এটি বিদেশি দেখা যায়।
কত? এটা
এক হাজার টাকা মাদি,
একদম কত ভাই? অনলি মাত্র এক হাজার টাকা। দর্শক এই মাদিরা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ওকে তো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর, ছত্রিশ নম্বর কবুতরের খাঁচা, তাদের লাগবে তার এটা কত টাকা ভাই?
সিঙ্গেল মাদি, এটা এটা ছশো টাকা, পাঁচশো টাকা ফিক্স।
একদম ছয়শো টাকা, পাঁচশো টাকা ফিক্স না? ওকে
হ্যাঁ, এখানে আরেকটা মাদি।
অবস্থা খারাপ।